নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন লেখক bikash dey মহাশয়ের সূর্য পশ্চিম আকাশে। লেখক bikash dey মহাশয়ের জন্ম আসামের ছোট্ট রেল শহর বদরপুরে উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। প্রথম প্রকাশিত গল্প উনিশশো উননব্বই ইংলিশ লিটিল ম্যাগি। উত্তর পূর্ব ছাড়াও ত্রিপুরা, কলকাতা, দিল্লি, মুম্বাই এসব জায়গা থেকে ম্যাগ সংকলনে প্রকাশিত গল্পের সংখ্যা এখনও পর্যন্ত প্রায় একশো পঁচাত্তরটি। নিজস্ব গল্প সংকলন এ পর্যন্ত নয়টি। গত অক্টোবর থেকে ইউটিউবে গল্প পাঠাতে শুরু করেছেন। কয়েকটা গল্প পাঠের পথে। পেশায় উনি একজন আসাম পিডাব্লিউডিতে অ্যাকাউন্টস অফিসার ছিলেন। ইতিমধ্যে লেখক bikash der আরও গল্প আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। গল্পগুলি হলো জীবন যেরকম, খোলা চিঠি, মৃত্যুর আগেও পরে, বউ মারা যাবার পর, অন্ধকারে আলোর রেখা, ভিন্নরূপে ভালোবাসা। তো চলুন আজকের গল্প শোনা যাক। আজকের গল্প সূর্য পশ্চিম আকাশে। সকাল সাড়ে পাঁচটায় সুরঞ্জনবাবু বিছানা ছেড়ে উঠে পড়লেন। বিশাল বাড়িটার সামনে উঠোনে বাঘের মতো কুকুরটাকে নিয়ে কিছু সময় পায়চারি করছেন। মনটা তার বিষণ্ণ। চাকরি থেকে আজ অবসর নেবেন বলে নয়, আরও কিছু কারণে। ঘণ্টাখানেক পর নন্দিতা চা নিয়ে এলেন। সকালে প্রথম চা পারতপক্ষে তিনি নিজের হাতেই বানিয়ে দেন। এটা তার দীর্ঘদিনের অভ্যাস। দিনের অন্যান্য সময় বেশিরভাগ কাজের মাসিকে দিয়ে বানিয়ে চা পাঠিয়ে দেন। নন্দিতা স্বামীকে বললেন, কি গো, আজ এত তাড়াতাড়ি উঠে পড়লে, রাতে ঘুম হয়নি? সুরঞ্জনবাবু টেনে টেনে বললেন, হয়েছে। কিছুদিন ধরেই দেখছি তোমার মুড প্রায় সময় অফ থাকে। কি এত ভাবো বলো তো? প্রেশার বেড়ে গেলে কে সামলাবে? বিপি নর্মালি আছে। বাড়তে কতক্ষণ? সুরঞ্জনবাবু কথা বাড়ালেন না। কয়েকদিন আগে বাজারে কুশলবাবুর সাথে দেখা। কুশলবাবু বললেন, রিটায়ার করার পর প্রথম দিকে নিজেকে কেমন যেন বেমানান লাগে। হঠাৎ দৈনন্দিন রুটিন বদলে শুরু। শরীর সুস্থ সবল থাকলে তো মন আরও খারাপ লাগে। শক্ত সমর্থ শরীর, অথচ সরকারের কাছে কাজ করার ক্ষমতা হারিয়ে ফেলা, বাতিলের দলে নাম লেখানো।
একটু থেমে তিনি বললেন, এতদিন চাকরির খাতিরে যাদের সাথে নিজেকে জড়িত ও ব্যস্ত রেখেছেন, দেখবেন তারা সবাই নিজ নিজ কাজে ব্যস্ত। আপনাকে সঙ্গ দেবার মতো সময় ও প্রয়োজন কোনোটাই তাদের নেই। এতে স্বাভাবিক কারণেই নিজেকে আনওয়ান্টেড বলে মনে হতে পারে। তারপর আস্তে আস্তে নতুন সঙ্গী জুটতে শুরু হবে। বেশিরভাগ ক্ষেত্রে এই শুরুর সূত্রপাত মর্নিং ওয়াক থেকে। যত দিন যাবে নতুন দিনলিপিতে অভ্যস্ত হয়ে পড়বেন। সময় কাটানো তখন কোনো ব্যাপার ও সমস্যাই নয়। কুশলবাবু যা যা বললেন তা শুধু সুরঞ্জনবাবুরই নয়, সবারই জানা। তবুও কিছু কিছু লোক এমনভাবে কথা বলেন শুনে মনে হয় প্রথম জানলাম। সময় কাটানো তার কাছে কোনো সমস্যা নয়। গাড়ির ব্যবসা ও মদের দোকান আগে থেকেই আছে। কয়েক মাস হলো নতুন সংযোজন ফিশারি, বলা বাহুল্য সবই বেনামে। হঠাৎ দেয়াল ঘড়ির দিকে চোখ যেতেই সুরঞ্জনবাবু স্ত্রীকে জিজ্ঞেস করলেন, রান্না হয়ে গেছে? অবাক হয়ে নন্দিতা বললেন, আজ এত তাড়া কিসের? সুরঞ্জনবাবু আবার টেনে টেনে বললেন, ভাবছি একটু তাড়াতাড়ি অফিস যাব। হো হো করে নন্দিতা হেসে উঠলেন, বললেন, বুড়ো বয়সে বুড়োর ভীমরতি, সারা জীবন বারোটা একটার আগে অফিস যাওনি, আজ এত তাড়া? কাল থেকে তাড়া দেব না। এত দুঃখ কিসের তোমার? রিটায়ার করছো বলে? আরে রিটায়ার সবাই করে, তুমি তো এনাফ লাকি। স্কুলে ভর্তি হওয়ার সময় বয়স কম দেখানো হয়েছিল বলেই দু বছর বেশি চাকরি করতে পেরেছ। দু দুটো ছেলেকে সুপ্রতিষ্ঠিত করেছো, বড় ছেলেকে বিয়ে করিয়েছো, মেয়ের বিয়ের জন্য যথেষ্ট ব্যাংক ব্যালেন্স মজুত রেখেছো। এসব অনেকের কাছে ঈর্ষার কারণ। কথাটা মিথ্যা নয়। জিরো থেকে শুরু করে সুরঞ্জনবাবু বাড়ি, গাড়ি, বিষয় সম্পত্তি সবই করেছেন। বেহালায় একটা ফ্ল্যাট অনেক আগেই কিনে রেখেছেন। দু দুটো বোনকে বিয়ে, বড় ছেলেকে ইঞ্জিনিয়ারিং, ছোটটাকে ম্যানেজমেন্ট পড়িয়েছেন। এখন একজন হায়দ্রাবাদ আর একজন কানাডা। মেয়েকে মাস কমিউনিকেশনে মাস্টার ডিগ্রি। তার বিয়ের জন্য আর্থিক প্রস্তুতি শেষ, অপেক্ষা শুধু সুযোগ্য পাত্রের।
আজকাল লক্ষ্মী যে ঘরে নেই সেই ঘরে সরস্বতীর আবির্ভাব আশা করা বাতুলতা মাত্র। সুরঞ্জনবাবু ঝানু অফিসার, নিজ ক্ষমতা ও বুদ্ধি বলে তিনি লক্ষ্মী সরস্বতী দুজনকেই সদম্ভে তার ঘরে নিয়ে আসতে সক্ষম হয়েছেন, যা অনেকেই পারে না। এজন্য নিঃসন্দেহে গর্ববোধ তিনি করতে পারেন। চাকরিতে প্রথম পোস্টিং তিনসুকিয়া। পাঁচ বছর সেখানে চাকরি করার পর বদলি হয়ে এলেন এনসি হিলস। মাহুর, হাফলং, মাইবং মিলিয়ে সুদীর্ঘ পনেরো ষোলো বছর কাটিয়েছেন। সব দিক দিয়ে বিবেচনা করলে এনসি হিলস একসময় চাকরির জন্য স্বর্গ ছিল। যারা সেখানে চাকরি করেছেন তাদের সবার একই অভিমত, শৈলশহর হাফলংকে সাজাতে প্রকৃতি দেবী কার্পণ্য করেননি। মন কেমন করা আবহাওয়া, নির্মল বাতাসে ভেসে আসা বনমর্মর মনকে বাঁধন ছাড়া করে তুলত। এখনকার মতো বারুদের গন্ধ সে সময় বাতাসে থাকার কথা কল্পনারও বাইরে ছিল। জাটিঙ্গা তো রীতিমতো পর্যটনের জায়গা। বছরে বিশেষ সময়ে ঝাঁকে ঝাঁকে মাইগ্রেন্ট পাখিরা জাটিঙ্গা এসে আসর জমাত। আচ্ছা, রং বেরঙের নাম না জানা পাখিরা আগের মতো এখনও আসে কি? না, বারুদের গন্ধে বাতাস কলুষিত হয়ে যাওয়ার পর পাখিরা মুখ ঘুরিয়ে নিয়েছে। এনসি হিলসের পর বারাক উপত্যকায় চাকরির বাকি বছরগুলো অনায়াসে কাটিয়ে দিলেন নিজস্ব স্টাইলে। দুই হাত নয়, চার হাতে সেবা করতে গিয়ে মাত্র একবার সাসপেনশনে যাওয়া ছাড়া চাকরি জীবনে তার আর কোনো লিখিত দুর্নাম নেই। অবশ্য সাসপেনশনে যাওয়ার মানে দুর্নাম হিসেবে যদি বিবেচিত হয়। স্ত্রীকে তাড়া দেবার সুরে তিনি বললেন, রান্নার আর কত দেরি? নন্দিতা বললেন, ফেয়ারওয়েল পার্টি তো শুরু হতে তিনটে সাড়ে তিনটে, এর আগে গেলেই হবে। একটু থেমে নন্দিতা বলল, ওহো, বলতে ভুলে গিয়েছি, তোমার সেই সাপ্লায়ার অজিতেশ এসেছিল। সুরঞ্জনবাবু শুধরে দিয়ে বললেন, অজিতেশ নয়, অনিমেষ। ভেংচি কাটা সুরে নন্দিতা বললেন, কথা একই, সাপ্লায়ার is supplier. তারপর নিজের মনে তাচ্ছিল্যের সুরে বিড়বিড় করতে লাগলেন, একটা সময় ছিল যারা চাকরি পায়নি বা ব্যবসা করতে পারেনি, বেশিরভাগ তারাই সাপ্লায়ার বা ঠিকাদার। সুরঞ্জনবাবু জানতে চাইলেন, কখন এসেছিল? তুমি তখন দোকানে গিয়েছিলে, বলে দিয়েছি বাসায় নেই। পরে আসতে বলেছ? না, দরকার থাকলে বলে দিতে হয় না, নিজেই আবার আসবে। অফিসে পৌঁছতে সুরঞ্জনবাবু যথারীতি বারোটা বেজে গেল। কিছুক্ষণ পর বয়স্ক ঠিকাদার ভানুবাবু এসে হাজির। ভানুবাবু বললেন, স্যার কখন থেকে অপেক্ষা করছি। সুরঞ্জনবাবু বললেন, আর একটু আগে আসার ইচ্ছে ছিল। ভানুবাবু বললেন, ব্যথাটা কমেছে স্যার? একটু যেন অবাক হয়ে সুরঞ্জনবাবু বললেন, ব্যথা? ওই যে বলেছিলেন না ম্যাডামের কোমরে। ও ও একটু কমেছে, ডাক্তার ওষুধ দিয়েছেন। কোনো মালিশ দিয়েছেন কি? একটু মনে করার চেষ্টা করে সুরঞ্জনবাবু বললেন, এক্স রে করিয়ে কয়েকটা ওষুধ দিয়েছেন, মালিশের কথাটা ঠিক মনে। সবিনয়ে ভানুবাবু বললেন, স্যার ওষুধ খাওয়ান ঠিক আছে, মালিশ দিলেও লাগাতে পারেন। একটু থেমে ভানুবাবু বললেন, আমরা স্যার গ্রাম্য বুড়ো লোক, অভিজ্ঞতা থেকে একটা মালিশ এনেছি। কথাটা বলে ভানুবাবু তার ঝোলা থেকে একটা বোতল বের করে স্যারের দিকে এগিয়ে দিয়ে বললেন, এটা দিয়ে মালিশ করতে বলবেন, ম্যাজিকের মতো ব্যথা কমে যাবে। এটা কি? পুরনো ঘি স্যার, সবার কাছে পাবেন না। বোতলটা নিয়ে সুরঞ্জনবাবু পকেট থেকে মানি ব্যাগ বের করে জিজ্ঞেস করলেন, কত দিতে হবে? কাচুমাচু হয়ে ভানুবাবু বললেন, কি যে বলেন স্যার, আমার বাসায় ছিল বলেই দিতে পারছি। মানিব্যাগটা সুরঞ্জনবাবু পকেটে চালান করে দিলেন। পুরনো ঘি যে অনেক কষ্টে বেশি দাম দিয়ে কিনেছেন, এটা ভানুবাবু দিব্যি গোপন রাখলেন। ভানুবাবু উঠে যাওয়ার কিছুক্ষণ পর এলো অনিক। বামপন্থী রাজনীতিতে বিশ্বাসী, রোগা পাতলা স্পষ্টবাদী ছেলেটা ঠিকেদারিতে সফল হতে পারল না, কিছুটা পরিকাঠামোগত কারণে, কিছুটা বোঝাপড়ায় দক্ষতার অভাবে।
ব্যর্থ প্রেমিক অনেক আগে গা গরম করার নাটক করত, কবিতা লিখত, এখন বিভিন্ন কাগজে নিয়মিত চিঠি লিখে শুধু ঝাল মেটায়। অনিক বলল,
দুটোও বাজেনি, এখন থেকেই ভিড় জমতে শুরু হয়ে গেছে। আসলে আপনি ভীষণ জনপ্রিয়, জানেন তো। আজকাল তিনি তত বেশি জনপ্রিয় যিনি যত বেশি, বুঝতেই পারছেন।
অনুচ্চারিত শব্দটা বুঝতে সুরঞ্জনবাবুর অসুবিধে হলো না। অনিক বলল,
এটা নিশ্চয় জানেন, ক্ষমতার সাথে ধন, মান, সম্মান, জনপ্রিয়তা সব কিছু আপনা থেকেই এসে যায়।
বিষাক্ত হুল ফুটিয়ে অনিক উঠে পড়ল। সুরঞ্জনবাবু স্বস্তির নিঃশ্বাস ফেললেন। আরও কিছু সময় পর ঊর্ধ্বতন অফিসার নেপালবাবু এসে তার চেম্বারে ঢুকলেন। নেপালবাবু বললেন,
কি হলো কি, চুপচাপ বসে আছেন যে, কিছু ভাবছেন?
সুরঞ্জনবাবু বললেন,
না না, কিচ্ছু না। শরীর ভালো তো? চলছে।
অভয় ও সান্ত্বনা দেবার সুরে নেপালবাবু বললেন,
আমরা তো আছি। একটা কথা মনে রাখবেন, রিটায়ার করার পরও চাকরি জীবনের সময়টা আজকাল ধরে রাখা যায়, চাইলে ও অ্যাডজাস্টমেন্ট থাকলে।
তার কথার মানে বুঝতে সুরঞ্জনবাবুর একটু সময় লাগল। আরও কিছুক্ষণ বসে নেপালবাবু চেম্বার থেকে বেরিয়ে পড়লেন। দুপুরের পর থেকে অফিসে একটি অঘোষিত ছুটির মেজাজ। অফিসের প্রধান কর্তার ফেয়ারওয়েল পার্টি বলে কথা। বড়বাবু ভীষণ ব্যস্ত, আয়োজনে সামান্যতম ত্রুটি রাখতে চান না। একসময় পার্টি শুরু হলো। সভাপতি নির্বাচনের পর সুরঞ্জনবাবুর উদ্দেশ্যে বিশেষ যত্ন নিয়ে লেখানো সোনালি ফ্রেমে বাঁধা মানপত্র দরদি আবেগ ভরা কণ্ঠে পাঠ করে শোনানো হলো। তারপর ব্যক্তি ও অফিসার হিসেবে তিনি কেমন ছিলেন এ নিয়ে যে যার অভিজ্ঞতার কথা শোনালেন। অনেকে তার প্রতিভা নানা দিক তুলে ধরল নিপুণ কায়দায়। প্রত্যেকেই তাদের ভাষণে বিদায়ী অফিসারের প্রশংসা করতে গিয়ে মিথ্যে নানান বিশেষণে তাকে অলঙ্কৃত করতে ভুললেন না, যেগুলো শুনে সুরঞ্জনবাবুর নিজেরই মাঝে মাঝে হাসি পেয়ে যাচ্ছিল। বিশেষণগুলো যে ভীষণ ভারী। যাই হোক, কোনো রকম হাসি চেপে রাখলেন। প্রত্যেক বক্তাই আগের বক্তাগণকে টেক্কা দেবার চেষ্টা করেছেন, হয়তো মরা হাতি লাখ টাকা ভেবে।
পাঠকেরা, আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতন ফিগার পড়তে পারেন। প্রথা অনুযায়ী একসময় সুরঞ্জনবাবু ভাষণ রাখতে শুরু করলেন, কিন্তু নস্টালজিয়ায় আচ্ছন্ন থাকায় বা যে কোনো কারণেই হোক বেশি কথা বলতে পারলেন না। তারপর ভুরিভোজ। একসময় পার্টি শেষ হলো। নিজের ওয়াগানার চালিয়ে সুরঞ্জনবাবু বাসায় ফিরছেন। তার মনটা কেমন যেন বিষাদে ভরা। যে চাকরির সুবাদে তিনি জীবনে এত কিছু করতে পেরেছেন, সেই চাকরিতে কর্তব্যে ও দায়িত্বে নিজেকে কতটুকু নিংড়ে দিয়েছেন? প্রশ্নটা কিছুদিন ধরে তাকে এক মানসিক যন্ত্রণায় ফেলে দিয়েছে। আর একটা ভাবনা কয়েক মাস ধরে তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। মেয়েটার মতি গতি তার কাছে ধোয়ায় কেমন যেন ঘষা কাচের মতো লাগে। সে কি বাবার প্রতি আগের শ্রদ্ধা হারিয়ে ফেলেছে? এছাড়া ছেলেরা সুপ্রতিষ্ঠিত হয়েছে ঠিকই, কিন্তু সুসন্তান? এতগুলো প্রশ্নচিহ্নের মুখে এখন তিনি দাঁড়িয়ে। সংসারটা তার ভরা, কিন্তু বুকটা বুকটা শূন্য। কয়েক মাস থেকে কিছুই তার ভালো লাগে না। শান্তি পেতে দূরে কোথাও চলে যেতে ইচ্ছে করে। জুই সাদা জ্যোৎস্না ভরা মাঠ, সোনালি ধান ক্ষেত, ঘন সবুজ পাহাড়, নীল সমুদ্রের কিনারে, প্রকৃতির যে কোনো নির্ভেজাল আশ্রয়ে। গাড়ি থেকে নেমে অবসন্ন সুরঞ্জনবাবু বাসায় ঢুকলেন। নন্দিতা গাড়ি থেকে ফেয়ারওয়েলের পার্টিতে পাওয়া গিফটগুলো সানন্দে ড্রয়িং রুমে এনে স্তূপ করে রাখলেন। হঠাৎ বোতলের দিকে চোখ পড়তে স্বামীকে জিজ্ঞেস করলেন, এটা কি? সুরঞ্জনবাবু বললেন,
ঘি।
ঘি?
পুরনো ঘি, ভানুবাবু দিয়েছেন। মালিশ করলে তোমার কোমরের ব্যথা কমবে।
নন্দিতার মনে হলো ভানুবাবু সত্যি ভীষণ ভালো, অনেক মূল্যবান উপহার আগেই দিয়ে রেখেছেন। পর মুহূর্তেই মনে পড়ল, ঘি বা মালিশ দেবার একজন হয়তো কমে যাবে কাল থেকে।
মেয়ের উদ্দেশ্যে নন্দিতা বললেন, মানপত্রটা এ ঘরের দেয়ালে টাঙিয়ে দে। ভাবছেন তাহলেই বাইরের লোক মানপত্রটা পড়ে জানতে পারবে তার স্বামী কি উঁচু স্তরের। অনিচ্ছা সত্ত্বেও মায়ের দিকে হাত বাড়িয়ে মেয়েটা বলল, দাও। নন্দিতা সুরঞ্জনবাবুকে বললেন, মানপত্রটা কোথায় রেখেছ?
আমি রাখিনি, গিফটগুলো অফিসের পিয়ন গাড়িতে তুলে দিয়েছিল। মানপত্রটা তিনি ততটুকু খেয়ালে রাখেনি হয়তো।
গিফটগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করেও মানপত্রটা খুঁজে পাচ্ছেন না, হয়তো অফিসেই পড়ে রয়েছে। তিনি বললেন,
কোথায় যে গেল পাচ্ছি না তো।
নন্দিতা বললেন, মূল্যবান গিফটগুলো আগে সামলে রাখি, তুমি রেস্ট নাও। একটু ভেবে বললেন, মানপত্র না পেলেও কিচ্ছু হবে না, কি আর করা যাবে বলে বা বেশি টাকার অর্ডার দিয়ে কলেজ ইউনিভার্সিটির কাউকে দিয়ে আর একটা লিখিয়ে আনা যাবে। নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। কারা কারা রিটায়ার করেছেন তারাও কমেন্টে জানাবেন, এবং কাদের বাবা, জ্যাঠা, মা, দিদি, আত্মীয় স্বজন কারা সবে সবে রিটায়ার করেছে বা করবেন কয়েক মাসের মধ্যে, তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন, শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে, যাতে তারা অবসর সময় এত সুন্দর সুন্দর গল্প শুনতে পারে। আপনাদের একটি লাইক, একটি শেয়ার ও একটি কমেন্ট আমাকে আরও বহু মানুষের কাছে পৌঁছতে সাহায্য করবে এবং ভবিষ্যতে আরও ভালো ভালো গল্প নিয়ে আসার জন্য আমাকে উৎসাহিত করবে।